তাহলে আমরা আজকে যেটা পড়ছি সেটা কি? ভাষার কথা, তাই তো? তাহলে ভাষা আমরা যেটা মুখে বলি সেটাই যে ভাষা সেটা নয়, আমরা যেটা ইশারায় বুঝাই কাউকে কিংবা ইশারায় বুঝি ওইটাও এক প্রকারের ভাষা, তাই তো? এবং আমরা কাউকে কিছু লিখেও কিছু ভাষা বোঝাই। যেমন আমরা যদি ব্ল্যাকবোর্ডে লিখি কাউকে কোনো কিছু, কিংবা একটা খাতাতে লিখে দিলাম, কিংবা এখন এই যে মোবাইলের যুগ, আমরা হোয়াটসঅ্যাপ কিংবা মেসেঞ্জে মেসেজে লিখছি তুই কবে আসবি, সে সেদিক থেকে লিখলো কিছু একটা, মানে এটা হচ্ছে লিখিত ভাষা। আর একটা যেটা আমরা মুখে বলছি সেটা হচ্ছে মৌখিক। আর একটা আমরা ভাষা ব্যবহার করি সেটা হচ্ছে ইশারায়। যেমন একজন বলছে, রত্না বলছে গল্পের বইটা আজ এনেছিস? উত্তরে রত্না বলল একটু বাকি আছে, কাল আনবো। ঠিক আছে। আবার দেখা যাচ্ছে যে বললাম যে দেবাশিসের হাতে বল ছিল, স্বপন দেবাশিস দিকে হাত নাড়লো, সে বলটা লুকিয়ে দিল। এটা হলো কি ইশারাতে। আমরা কাউকে এইভাবে যদি হাত নাড়ি মানে আয়,
যাও।
যাও, সরে যাও, মানে সাইড দিকে যাও, বসে পড়ো, এভাবে তো ইশারা করি, তাই তো? কি মানে কি
উঠতে
উঠে দাঁড়াও, তাই তো? এই যে আঙুল ইন্ডিকেট করছি, তুই তুই তুই, বুঝতে পারছিস তো? এই কাকে বলছি এবার?
মল্পিতা।
অর্পণকে।
ডাক্তার।
এই যে রামকৃষ্ণকে বলছি ওঠ।
উঠতে।
হ্যাঁ, এই যে এগুলো আমরা যে কথায় বলছি না ইশারাতে, হ্যাঁ। আচ্ছা, এবারে যেমন একটা ঘটনা দেখা যায়, ট্রেনে যদি আমরা যাতায়াত করি না, ট্রেনে দেখা যাবে যে চারিদিকে ধুধু করা মাঠ, কেউ কোথাও নেই, ট্রেনটা হঠাৎ করে দাঁড়িয়ে গেল। সামনে যদি আমরা লক্ষ্য করি জানলার দিকে মুখ বাড়িয়ে, যে দেখা যাবে যে একটা কিন্তু সিগন্যাল আছে, সেই সিগন্যালটা রেড বা লাল, মানে থামো।
Red red signal.
কিছুক্ষণ পরে ট্রেনটা চলতে শুরু করলো। কখন? যখন সিগন্যালটা সবুজ হলো।
সবুজ হলো।
আমরা যখন, কেউ কিন্তু কিচ্ছু বলছে না, আমরা যখন গাড়ি চালাই চৌরাস্তার মোড়ে হঠাৎ করেই দেখা যাবে যে গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে যাচ্ছে, আবার কিছুক্ষণ পর চলে যাচ্ছে। উপর দিকে কিংবা পাশে তাকালেই দেখা যাবে যে যে সিগন্যালের তিনটে থাকে সেখানে রেড সিগন্যালটা তখন আছে, যখনই আছে তখনই গাড়িগুলো সব দাঁড়িয়ে আছে।
রেড সিগন্যাল। রেড, লাল, হলুদ, সবুজ।
সিগন্যাল সবুজ হলেই সেই রুটের গাড়িগুলোই যাচ্ছে।
এদিক থেকে যে সাইড দিকে রুটগুলো সেখানে কিন্তু আবার তারা দাঁড়িয়ে গেছে। কিংবা ট্রাফিক পুলিশ এরকম করে হাত দেখায়, এইভাবে হাত দেখায়, হাত দেখিয়ে এইভাবে পাস করায়, মানে এই দিকেরগুলো থামো, এই দিকেরগুলো যাও, মানে এটাও এক প্রকারের ভাষা, ইশারায় বোঝাচ্ছে আমাদেরকে, ঠিক আছে? তারপর যেমন কৌশিকের কথা, আজ একটু চুপচাপ মনমরা, কাল বিকেলে খেলার মাঠে কল্যাণকে হ্যাঁ কাটাতে না পারে সবার চোখের আড়ালে ঠেলে ফেলে দিয়েছিল, কিন্তু কল্যাণ তোর বন্ধু, আজ সকাল থেকে কল্যাণ ওর সঙ্গে কথা বলছে না। কৌশিক বুঝতে পেরেছে যে কল্যাণের অভিমান হয়েছে। কি করে বুঝতে পেরেছে? মুখ দেখে আমরা বুঝতে পারি, তাই না? কারণ কেউ কাঁদছে মানে দুঃখ হয়েছে, কেউ হাসছে মানে আনন্দে আছে, কেউ কপালে চিন্তার ছাপ কিংবা মনটা মনমরা মানে কিছু একটা মানে কষ্ট, সে ভাবছে কিছু একটা, তাই তো? চুপচাপ আছে মানে কিছু একটা ভাবছে। আবার যদি কেউ রেগে যায়, সে রেগে গেলেও কিন্তু আমরা তাদের মুখের একটা হাবভাব দেখে বুঝতে পারি যে সে রেগে গেছে, ঠিক আছে? যেমন কল্যাণের হাবভাবে বোঝা গেল যে ও হচ্ছে একটু রেগে আছে, মানে অভিমান হয়ে আছে। তাহলে দেখো, স্বপনের হাত নাড়া, সিগন্যালের লাল সবুজ আলো, কল্যাণ, এগুলো সবই ভাষা, ঠিক আছে? যেমন সিগন্যালের লাল রং বলেছিল যে যেও না সামনে বিপদ, আর সবুজ রং বলছে বিপদ কেটে গেছে এবার যাও। কল্যাণের হাবভাব বলেছিল শুধু শুধু আমায় মারলি, তুই আমার বন্ধু নস, ঠিক আছে? তেমন আমরা এই যে বললাম যে কিছু ভাষা মুখে বলি, কিছু লিখে বোঝাই, আর কিছু ইশারাতে বোঝাই, তিন রকমের ভাষা আমরা ব্যবহার করি। আমরা যে ভাষা বাংলা ভাষায় লিখলে বাংলা ভাষাটা বুঝতে পারি, সেই বাংলা ভাষায় লেখা পড়ার জন্য এবং কথা বলার জন্য কিছু নিয়মকানুন আছে, কিভাবে কথা বলবো, তাই না? তেমন সেই নিয়মকানুন যদি আমরা শিখতে পারি, ভাষা তো অনেক আছে, যেমন বাংলা, হিন্দি, ইংরেজি, হ্যাঁ, মারাঠি, গুজরাটি, উড়িয়া, এইসব সব ভাষা। তো আমরা যখন কিছুই জানি না তখন ইশারাতে বুঝতে পারি। ইশারাটা মোটামুটি গোটা পৃথিবীতে প্রায় একই টাইপের, যেটা ইশারায় বোঝানো হয়, সিগন্যালের নিয়মটা। কিন্তু আমরা যদি নিজের ভাষার নিয়মকানুনটা বুঝতে পারি, তাহলে আমরা সহজেই অন্য ভাষাকে আয়ত্ত করতে পারবো, মানে হিন্দিটাকেও তাড়াতাড়ি বুঝতে পারবো নিজের ভাষার যদি নিয়মকানুনগুলো আয়ত্ত করতে পারি, ঠিক আছে না? পৃথিবীতে ছ হাজারটা ভাষার মানুষ কথা বলে, বোঝা গেল? তুমি যদি চাও বাংলা ছাড়া একটা বা, তাহলে প্রয়োজন হবে নিয়মগুলোকে স্পষ্ট করে শিখে রাখার। ভাষা নিয়ে যারা চর্চা করেন তারা দেখেছেন যে যে কোনো ভাষার মধ্যেই এমন কিছু নিয়ম আছে যা অন্যর মধ্যেও, অন্য ভাষার মধ্যেও আছে। তাই তুমি নিজের ভাষার নিয়ম কানুনগুলো ভালো করে জানলে অন্য ভাষা সহজেই শিখতে পারবে। ব্ল্যাকবোর্ডে যেমন রত্না সকালের কথাগুলো কি না গল্পের বইটা আজ এনেছিস, একটু বাকি আছে কাল আনবো, না যাও।
আজ হাট গেলে
এইবারে এই কথাগুলো রত্না সুমিত বলেছিল। এমনই সারাদিনে আমরা অনেক কথা বলি,
না, আমি চলে যাবো।
কিন্তু আসলে তোমরা কথার ছলে তোমরা কি বলো সেটা কি কেউ জানি আমরা? না, আমরা অনেক বাক্য বলি, বাক্য রচনা করি না আমরা। আমি যাব, তুই কি খাবি, চল বাজার দিকে যাব, মা খেতে দাও, খাওয়া গেছে, হাত ধুবো, এই চল না খেলবো, বসছি। মানে আমরা হাজার হাজার বাক্য বলে দিই, যেটা লিখে রাখতে গেলে খুব কষ্ট, তাই না? হ্যাঁ, এই এক একটা অংশ হলো বাক্য। আমরা আসলে সারাদিনে কথার ছলে বাক্য বলি, কতগুলো বাক্য বলি একদিনে সেটা একবার গুনে দেখবে, চমকে যাবে। মানে কয়েক হাজার বাক্য আমরা কিন্তু বলে ফেলি, তাই না? কিন্তু ওইটা যদি লিখতে বলা হয়, লেখাটা খুব মুশকিল। আমরা মানে পাঁচ পাতা যদি কথা বলি, যে কষ্টটা হবে, একের চার পাতা লিখতে সেই কষ্টটাই হবে, মানে চার ভাগের এক ভাগ লিখতে। ঠিক বলেছি?